আমার ধারণা বিএনপি ইলেকশনে হাইরা নষ্ট হয়ে যাবে ভোটে হারলে আর কে বিএনপি করবে বিএনপি যে ডিজাস্টার তারা আওয়ামী হয়ে যাইতে চাইতেছে মির্জা ফখরুল আওয়ামী লীগের বলতেছে নৌকার পাশে ধানের আছে আপনারা কেউ হতাশ হবেন না ধানের শীষ আপনাদের পাশে আছে নৌকার যে কান্ডারি যে

ধানের সিল দিলে নৌকা যে পড়বি আপনি নৌকা সিল মানি এটা মাথায় রেখেন এটা মাথায় রেখেন তারা কিভাবে লীগের পুনর্বাসন করতেছে বিএনপি বুঝতে পারতেছে না যে আওয়ামী লীগ পুরোপুরি অতীত হয়ে গেছে এটা শেষ মরে গেছে আওয়ামী লীগকে কব ভোট দিয়ে সামনের দিনে রাজনীতি করতে হবে উল্টা ওরা আওয়ামী লীগকে পুনর্বাসন আগামী রাজনীতি করতে চাইতেছে বিএনপি বাংলাদেশের মানুষ এক মুসলিম লীগকে ব্যবহার করে পাকিস্তান অর্জন করছিল পাকিস্তান হাসিল করছিল পরে আওয়ামী লীগকে ব্যবহার করে স্বাধীন বাংলাদেশ হাসিল করছে এই দুই দলের জীবনের উদ্দেশ্য যখন পূর্ণ হয়ে গেছে তখন কিন্তু তার তখন নতুন বাস্তবতায় নিজেদের রূপান্তর করতে পারেনি ফলে তারা মরিছে মরাই থাকবে বিএনপিও এরকম চব্বিশের আন্দোলনে বিএনপি কে নেতা মানছে সবাই বিএনপি নতুন বাস্তবতায় নিজেকে আর পরিবর্তন করতে পারেনি বিএনপি মনে করতেছে তারা যা কইবে যেহেতু তারা বড় দল পাবলিক তাই খাবে জিনা দুনিয়া তো সোজা না জনতার মন কোন রাজনৈতিক দলের গুদামে জন্মায় না বরং জনতার মনের যে ধারা থাকে সে ধারার উপরে ভিত্তি করে রাজনৈতিক দল রাজনৈতিক চেতনা রাজনৈতিক আদর্শ এটা গড়ে ওঠে বাংলাদেশের জনগণের বহু ধারা আছে কিন্তু বড় শক্তিশালী ধারা তিনটা কই না কিন্তু রাজনৈতিক দলগুলোই তিনটা ধারা ঠিক মতো চিনতে পারতেছে না তাই তারা তাদের পজিশনিং করতে ব্যর্থ হইতেছে আওয়ামী লীগের সময় সবাই মিলে বিএনপি কে নেতা মানছে আমরাও মানছি আমি বিএনপির সাথে কাজ করছি হাসিনা পালানোর পর এখন তিনটা ধারা প্রত্যেকে নিজের নিজের গতিপথে ছুটবে এটা স্বাভাবিক কিন্তু বিএনপি বুঝতে পারতেছে না কোন দিকে যাইতে হবে কারণ তাদের সাথে যারা কাজ করতো তারা তো সবাই আর তার সাথে নাই বিএনপির তো বোঝাপড়া ছিল না সেজন্য ওরা আওয়ামী লীগ পুনর্বাসনে ব্যস্ত হয়ে পড়ছে মনে করতেছে আওয়ামী লীগের ভোট আমরা নিব আগের ভোট তীগের ভোট নিতে গেলে আগের ভোট থাকবে না আমার ধারণা বিএনপি ইলেকশনে হাইরা নষ্ট হয়ে যাবে ভোটে হারলে আর কে বিএনপি করবে এইটারে আমাদের একটা ন্যাচারাল ডিজাস্টার হিসেবে দেখতে হবে আওয়ামী লীগ যতদিন জিন্দা আছে ততদিন বাংলাদেশের যান কালাকালা করে দেবে ওরা ওরা তো বাংলাদেশ রাষ্ট্রটাতে চায় না তো চায় না বাংলাদেশ রাষ্ট্রটা ধারাক বাংলাদেশের মানুষ শান্তিতে থাকুক এটা তো চায় না সেই ওরা যন্ত্রণা দেবেই কিছু ক্ষয় হবে এই তো যাই করুক হয়তো আমাদের আর কিছু রক্ত দিতে হবে কিছু কিছু ধ্বংস করবে করুক দেখছেন না ওদের থেকে আমাদের শিক্ষা নিতে হবে যতদিন ইন্ডিয়া আছে হাসিনা আছে আওয়ামী লীগ আছে আর আওয়ামী লীগের গুন্ডারা আছে তবে কারো যদি পান রাস্তায় আগুন লাগাইতেছে বোমা পাঠাইতেছে ধরতে পারলে কোনো মাপ নাই কি করবেন বুঝেছেন তো ট্যাঙ্গে রাখিবেন একবারে ট্যাঙ্গে রাখবেন দশ বছরের মতো ঠান্ডা হয়ে যাবে ধরবেন এই যে দেখানা কুত্তা লিগকে কিছু জায়গায় আগুন লাগাইছে যেগুলোকে ধরা হয়েছে না দিছে জনগণ এখন এটা রিকোয়েস্ট থাকলো ট্যাঙ্কে দেখবেন রিকোয়েস্ট থাকলো দল যার যার লিগ পুন সবার এবার আসেন আসল আলাপে আসি নাইট কইছে এনসিপি ক্ষমতা আসবে দশ বছরের মধ্যে এটা কি সম্ভব সম্ভব খুবই সম্ভব কিন্তু হবে কিনা সেটা নির্ভর করবে এনসিপি তার রাজনৈতিক অবস্থান পরিচ্ছন্নভাবে বুঝতে পারতেছে কিনা তার উপরে রাজনৈতিক দলগুলো তৈরি হয় যে রাজনৈতিক ধারা আছে সেটার উপরে বাংলাদেশে যে প্রধান রাজনৈতিক ধারা আছে এটা যদি নদী বলি এই নদীগুলো কিন্তু বিশাল কিন্তু দুঃখজনক হচ্ছে এই নদীগুলো সবগুলোই শুকনা মানে যে রাজনৈতিক ধারা যে নদীতে বইতে পারতো সেটা তারা বইতে পারতেছে না মার্কেটিং এর ভাষা এটা বলে পজিশন কোনো রাজনৈতিক দল তার পজিশনিং ঠিক করতে পারে না মানে আপনাকে কিন্তু ধরে নিতে হবে আপনাকে সবাই ভোট দেবে না কিন্তু আপনাকে জানতে হবে আপনি কার ভোট চান আমাদের ভোটার সময় slogan আছে না একটা ভোট চাই ভোটার দোয়া চাই সকলের এটা একটা মারাত্মক ভুল slogan সব ভোটার ভোট আমি চাই না আমি সবার দোয়াও চাই না আমি আমার কনস্টিটুয়েন্সির ভোট চাই আসেন ব্যাপারটা একটু বুঝাই বলি রাজনীতিতে আপনি কার ভোট চান আর কার ভোট চান না সেটা ঠিক করতে হবে আপনি কার ভোট চান সেটার উপরে ঠিক করবেন আপনার ভাষা আপনার দাবি আপনার ন্যারেটিভ আপনার অর্গানাইজেশন আপনার কর্মী বাহিনী আপনার কর্মসূচি ধরেন আমি আমার ভিডিও দিয়ে উদাহরণটা দিই মানে মনে করেন আমার ভিডিও দিয়ে উদাহরণ দিতে আমার জন্য সুবিধা বুঝতে হবে আমার ভিডিও বাঙ্গু এলিট দেখুক এটা আমি চাই না আমি চাই দেখলে তারা আমার গ্যাল পারুক তাই ওরা কি করলে আমার আমাকে গ্যালে সেটা বেশি করে করি বেশি বার করি বিএনপির জামাই কটা বুদ্ধিজীবী আছে না সে লিখেছে আমার নাকি এলিটদের ভ্যালিডেশন চাই

আমার ব্যক্তিগত একাডেমিক বা পেশাগত জীবনে আমি যা যেটি যাবার পারছি যেটি কম বেশি যেটি যাবার পারি বাঙ্গলিদের মধ্যে আপনি হাতে গোনা কয়ডারে পাইবেন আমার ধারে কাছে আসতে পারবে কিন্তু তাও আমি ওই দলে যাবো না বাঙ্গলিতে আমি চাই আমার ভিডিও দেখুক গার্মেন্ট শ্রমিক সিএনজি চালক রিক্সাওয়ালা কাজের বুয়া বস্তিবাসী সাধারণ সৈনিক রাজমিস্ত্রি বাস শ্রমিক আমি চাই না আমার ভিডিও দেখুক ওই মতিউর রহমান মাহুজা নাম ছায়ানটি আমি বরং উতলা হব যদি একজন দরিদ্র মানুষ আমার ভিডিও না দেখে মাদ্রাসা ছাত্র যদি আমার ভিডিও না দেখে। দেখেজীবী না দেখুক আমার ভিডিও আমি আবার এইগুলো কুত্তা প্রচুর আছে যাই হোক এখন সব মাদ্রাসা ছাত্র কি আমার দর্শক হোক দরিদ্র মানুষ আমার দর্শক হোক সেটা আমি চাই না আমি সবাইটা দেখাইতে চাই না হাসিনারে যারা কম জননী উপাধি দিছিল। আমার না এদের মধ্যে যারা ভারতীয় আগ্রাসনবাদ মিলিটারি ব্যুরোক্রেসি বিরোধী তারা আমার বাংলাদেশে বাংলাদেশের তিনটা বড় দল গঠিত হওয়ার সম্ভাবনা আছে কইতে পারেন বিএনপি জামাত তো দুইটা বড় দল হ্যাঁ ঠিক আছে কিন্তু কোন দলই আসলে তার রাজনৈতিক পজিশনটা ঠিক করতে পারেনি এবং রাজনৈতিক যে ঠিক করতে হবে ধারণা আছে কিনা এটা কে জানে আল্লাহ জানে প্রথম ধারা ন্যাশনালিস্ট জাতীয়তাবাদী ধারা এটা জিয়াউরের রাজনীতি তারা বাংলাদেশের জনগোষ্ঠীকে পশ্চিমবঙ্গের বাঙালির চাইতে রাজনৈতিক ভাবে ভিন্ন এইভাবে উপস্থাপন করছে পাহাড়ের সাথে সমতলের বিবাদ নেতানোর একটি সম্ভাবনা তৈরি করছে করতে পারছে কিনা সেটা অন্য জিনিস কিন্তু সম্ভাবনা দেখাইছে বাঙালি রেসিস জাতিবাদী রাজনীতির অবসান দেখছে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে দাঁড়ানোর ক্ষমতা দেখছে দুই এতেছে ইসলামী ধারা এই ধারা বিপুল শক্তি এবং সমর্থন পাইছে কিন্তু ভবিষ্যতে ঠিক কিভাবে নিজেদের বিকশিত করবে তার নিশানা নাই শুধু ইসলামী রাজনীতি হিসাবে এদের সম্ভাবনা এক সময় সীমিত হয়ে যাবে বিশ্ব পরিস্থিতিও তাদের অনুকূলে না তবে তারা যদি রাইট স্ট্র্যাটেজি নিয়ে অ্যালায়েন্স করতে পারে লিবারেলদের সাথে এমনকি লেফটদের সাথে তাইলে তাদের সামনে দাঁড়ানোর মতো শক্তি থাকবে না কিন্তু তারা এখনো সেই পথে এখনো হাঁটে নেই তিন নম্বর ধারণা আলোচনা শুরু করার আগে এইটা একটা প্রসঙ্গ অবতারণা করা জরুরি আমি এটা আগেও নানা আপে বলছি এখানে এনসিপি তার রাজনীতির দাঁড় গড়াইতে চেষ্টা করছিল আমরা নয়া বন্দোবস্তের কথা শুনছি তাই না সেটা কি এটা একটু বুঝে দেখি নয়া বন্দোবস্ত আমরা দুই ভাবে বুঝে দেব প্রথম হচ্ছে যে আমাদের এখানে একটা পারমানেন্ট সেটেলমেন্ট ছিল সতেরোশো তিরানব্বই সালে জমিদারি প্রথা জমিদারি কিনে নিত ব্রিটিশদের কাছ থেকে প্রজাদের জমি কেড়ে জমিদারি কায়েম করতো এবং প্রজারা খাজনা দিয়া ওই জমিতে ফসল ফলাইত এইটাই এখনো টিকে আছে আমরা রাষ্ট্র বানাইছি কিন্তু ওই জমিদারি প্রথাই এখনো টিকে আছে এখনকার সরকারি কর্মচারী পুলিশ মিলিটারি আদালত রাজনৈতিক নেতা এরা সবাই সেই জমিদারের ছায়া তারা দেশটাকে একটা জমিদারি মনে করে তালুকদারি মনে করে ছাড় না বললে সেইটা যায় না সরকারি কর্মচারীরা ওইটা ওই জমিদারি প্রথার মানসিকতা তাদের কাছে জনগণ গোলাম তারা মালিক আর রাজনীতি মানে কি রাজনীতি মানে হইতেছে এই যে সিস্টেম এই যে তালুকদারি এই তালুকদারিতে কে কতটুকু এই প্রতিষ্ঠানগুলোর সুবিধা নিয়ে জনগণকে একটু স্বস্তি দিতে পারে যেমন ধরেন এখানে রাজনীতিবিদ হইতে হইলে একজন গটফাদার হইতে হবে মানে আপনার মাস্তান থাকতে হবে আপনার থানায় গিয়ে সারাই আনতে পারতে হবে আদালতে জামিন না হতে পারতে হবে মানুষকে সাহায্য করতে পারতে হবে চিন্তাইকারী চিন্তাই করবে নিয়ম না রাস্তায় বখরা উঠবে নিয়ম না এটা রাজনীতি ঠিক করবে ঘুষের একটা রেড থাকবে ঘুষ নিবে কাজ করে দিবে এদেরকে নামে পাবলিক সার্ভেন্ট বলা হয় এরা এরাই দেশের প্রকৃত মালিক এটাই হইতেছে বন্দোবস্ত যার মাধ্যমে সমাজ আর রাষ্ট্রে একটা স্থিতিশীলতা থাকে হাসিনা পড়ার পরে স্থিতিশীলতা নষ্ট হয়ে গেছে আমরা এবার আর দিক থেকে এই বন্দোবস্ত বিষয়টা বুঝে দেখি একাডেমিক্যালি এটা কিন্তু একটা একাডেমিক টার্মও বটে এটি একটা পলিটিক্যাল এবং ইকোনমিক থিওরিও বটে এই বন্দোবস্ত তত্ত্বের আবিষ্কর্তা হইতেছেন আমাদের ভাইব্রাদার মুস্তাক খান সোয়াস ইউনিভার্সিটি প্রফেসর ইকোনমিক্সে উনি এটাকে বলছেন পলিটিক্যাল সেটেলমেন্ট থিওরি আসলে রাষ্ট্র রাজনীতি এবং উন্নয়নের সম্পর্ক বোঝার জন্য এটা একটা নতুন দৃষ্টিকোণে উপহার দিয়েছেন পৃথিবীকে এখানে বন্দোবস্ত বলতে তিনি বুঝাইতে চাইছেন এমন একটা বাস্তব ক্ষমতার নির্ভর একটা রাষ্ট্র টিকে থাকে হয় হয় এবং উন্নয়ন বা রাষ্ট্রের। বন্দোবস্ত চুক্তির বন্দোবস্ত ইত্যাদি কিন্তু মুস্তাক খান এটাকে ব্যবহার করছেন রাজনীতি করতে তার মতে একটা দেশের রাজনীতি এবং উন্নয়ন নির্ভর করে কে কতটা ক্ষমতা রাখে সেই ক্ষমতাধারীদের মধ্যে কেমন সম্পর্ক এবং সেই ক্ষমতার ভারসাম্য বজায় রাখার জন্য কিভাবে রাষ্ট্রের সম্পদ সুবিধা এবং সুযোগ ভাগাভাগি হয় তার উপরে উনি বলেন রাষ্ট্রে যারা বাস্তব ক্ষমতা রাখে রাজনৈতিক দল সামরিক বাহিনী আমলাতন্ত্র বড় ব্যবসায়ী শ্রমিক ইউনিয়ন ধর্মীয় গোষ্ঠীরা প্রত্যেকেই রাষ্ট্রীয় সম্পদের একটা ভাগ পেতেছে এটি হইতেছে তাদের সুবিধা এই সুবিধা বিভিন্ন গোষ্ঠীর মধ্যে এমনভাবে বন্টন করা হয় যাতে কেউ বিদ্রোহ না করে এবং তাহলেই রাষ্ট্রের স্থিতিশীলতা বজায় থাকে এই বাস্তব ভারসাম্য যেখানে ক্ষমতা বান্ধবের স্বার্থ মিলে একটা সমঝোতা তৈরি হয় সেটাই মুস্তাক খানের ভাষায় বন্দোবস্ত তার মতে উন্নয়ন তখনই ঘটে যখন এই বন্দোবস্ত ভাবে স্থিতিশীল থাকে এবং কিছু সুবিধা উৎপাদনশীল খাতে ব্যবহৃত হয় যে দেশের রাজনীতি বা বা কাগজের আইন প্রতিষ্ঠান চলে না কিভাবে ভাগাভাগি হয়েছে এই ক্ষমতার ভাগাভাগির নামেই তিনি দিয়েছেন বন্দোবস্ত বা সেটেলমেন্ট বাংলাদেশে অনেক বছর ধরে যে পুরোনো বন্দোবস্ত চলতেছে সেটা হলো রাষ্ট্র আমলা সেনা রাজনীতি বড় ব্যবসায়ী এলিট এরা মিলা একটা বোঝাপড়া করে রাখছে এরা একে অপরকে সুবিধা দেয় ঘুষ টেন্ডার চাকরি কন্ট্রাক্ট সব ভাগাভাগি করে নেয় জনগণ এখানে মালিক না বরং বন্দী কারণ রাষ্ট্রের অফিস পুলিশ আদালত এই নিয়ন্ত্রণে। এই এর স্থিতিশীলতা আছে কিন্তু ন্যায় বিচার ইনসাফ নাগরিক অধিকার নাই কেন নাই কারণ এইটা ওই সেই চিরস্থায়ী বন্দোবস্তের ছায়া কারণ নয়া বন্দোবস্ত মানে হইতেছে পুরনো ব্যবস্থাটাকে ভেঙে রাষ্ট্রকে জনগণের মালিকানায় ফেরানো মানে পুলিশ প্রশাসন আদালত রাজনীতি সব জায়গায় জনগণের সেবা জবাবদিহিতা ফিরে আনা এখানে বন্দোবস্ত মানে কিন্তু নতুন কোনো দল গড়ে না বরং ক্ষমতার একটা নতুন ভারসাম্য তৈরি করা যেখানে সিদ্ধান্ত হবে জনগণের সাথে নিয়ম হবে সবার জন্য সমান আর সুযোগ বা সুবিধা ভাগাভাগি হবে যোগ্যতার ভিত্তিতে দলীয় আনুগত্য দিয়ে না বোঝা গেছে সহজভাবে পুরনো বন্দোবস্তে রাষ্ট্র মানে কয়েকজন বড় লোকের দল আর নতুন বন্দোবস্তে রাষ্ট্র মানে সব মানুষের ঘর পুরনো বন্দোবস্তে আইন মানে ক্ষমতা ঢাল নতুন বন্দোবস্তে আইন মানে দুর্বলের আশ্রয় মুস্তাক ভাই বলছে যে ভালো প্রতিষ্ঠান আগে না আগে ভালো বন্দোবস্ত মানে আগে ঠিক করতে হবে কে আসলে ক্ষমতা চালাবে কেমন ভাবে ভাগ হবে সেই ক্ষমতা এবং সুবিধা যখন এই ভারসাম্য ভাবে হবে তখন ভালো প্রতিষ্ঠান নিজে থেকে টিকে যাবে যখন রাষ্ট্রের ক্ষমতা এবং সুবিধা ভাগাভাগির নিয়মটা ন্যায্য হবে ইনসাফ পূর্ণ হবে তখনই দেশ ঠিক মতো চলবে সোজা কথায় বন্দোবস্ত হইলে এক দেশের রাজনৈতিক এবং অর্থনৈতিক বাস্তবতার নেপথ্যের চুক্তি যা চোখে দেখা যায় না কিন্তু রাষ্ট্রের সব সিদ্ধান্ত উন্নয়নের গতিপথ নির্ধারণ করে বিএনপি এই আগের বন্দোবস্ত রাখতে চায় জামাত যেহেতু আগে কখনো ক্ষমতায় যায় নাই তাই তারা আগের বন্দোবস্তের ব্যাপারে স্থির সিদ্ধান্ত নিতে পারে নাই তারা ঠিক কি করবে সেটা এখনো স্পষ্ট না এটা তাদের একটা দুর্বলতা বটে রাষ্ট্রের এবং সমাজের এই গভীর দার্শনিক অবস্থা কিভাবে মোকাবেলা করবে জামাত এ ব্যাপারটা স্পষ্ট তাদের ধারণা নাই এই নয়া বন্দোবস্তের কথাই বলছে এনসিপি এই নয়া বন্দোবস্তে প্রজারা নাগরিক হয়ে উঠবে রাষ্ট্রকে তাদের আসল মালিকের কাছে বুঝায় দেবে এখানেই জনগণের ভেতরে একটা তৃতীয় ধারা জন্ম নিতেছে জনগণের ভেতরে একটা সংস্কারের আকাঙ্ক্ষা আছে না এটাই নতুন বন্দোবস্তের আকাঙ্ক্ষা তারা চায় রাষ্ট্র আগের মতো না চলুক নতুন ভাবে রাষ্ট্র চলুক রাষ্ট্র জনগণের হয়ে উঠুক বিএনপি চায় না রাষ্ট্র জনগণের হয়ে উঠুক এই তৃতীয় ধারার পথে যাত্রা বেশ কঠিন এwidetilde ধারায় যাওয়ার মতো শক্তি এখনো অর্জন করতে পারে নাই বিএনপি। এখন প্রশ্ন হইতেছে এনসিপি কি পারবে এটা করতে? তারা কিভাবে ইলেকশন করবে? তারা কি এলায়েন্স করবে? তারা কি ঐক্য করবে? কোন নতুন দল কি সেই পথে হাঁটবে নাকি ইতিহাসের পথ ধরে অজানাকালের অপেক্ষা করবে? আমরা এখনো এটা জানি না। তবে সময়টা খুব জটিল। আমরা কয়েক সপ্তাহের মধ্যেই জানতে পারব। বড় পরিবর্তন হয়ে যাবে। আগামী গতিমুখ নির্ধারিত হয়ে যাবে। রাজনৈতিক দলগুলো যাই করুক জনগণের একটা এজেন্সি দাঁড়ায় গেছে। তারা সাইলে কিছু করতে পারে এখন। তাদের কণ্ঠস্বর দাঁড়াইছে তারা আগের বন্দোবস্তে ফিরতে চায় না তাই আগামী সময়ে পুরনো বন্দোবস্তের রাজনীতির ধারক এবং বাহক এর শক্তির একটা ব্যাপক আমি দেখি। যদি মধ্যে জামাত তার ভবিষ্যৎ আর মিত্র বাইসা নিতে পারে তাহলে এই ঐক্য খুব দ্রুতই হয়ে উঠবে আর সারা দেশের মানুষ তার পিছনে র্যালি করবে আমরা এমন এক সময়ের মুখোমুখি যেখানে পুরনো বন্দোবস্ত দুর্বল হচ্ছে আর নতুন রাজনৈতিক ভূখণ্ড ধীরে ধীরে তৈরির প্রচেষ্টা চলতেছে এই যুগান্তকারী মুহূর্তে আমাদের চাবি হলো স্পষ্ট অবস্থান জনভিত্তিক এবং নীতিগত সাহস ইতিহাসে বড় পরিবর্তন আসে তখন যখন সাহসী নীতিগত পছন্দ এবং কৌশল মিলিত হয় যদি এনসিপি জনভিত্তিক বা কোন নতুন প্ল্যাটফর্ম সত্যিকারের প্রতিনিধিত্ব করতে চায় জনগণে তারা প্রথমে নিজেদের পজিশনটা পরিষ্কার করবে জনসাধারণকে কেন্দ্রে রাখবে এবং শক্তিমত্তা এবং ন্যায্যতা দিয়ে ন্যায় দিয়ে ইনসাফ দিয়ে তার রাজনীতিটা তৈরি করবে যখনই আমরা পুরনো তালুকদারি জমিদারি বন্দোবস্তের ছায়া ভাঙতে পারবো একটা অনুকূল জনমুখী বন্দোবস্তের দিকে অগ্রসর হইতে পারবো সেটাই বিপ্লবের আকাঙ্ক্ষা আমরা ওই আকাঙ্ক্ষার দিকে ধাবিত হব এবং বাংলাদেশ সেই দিকেই যাবে ইনশাআল্লাহ ইনকিলাব জিন্দাবাদ